BKR polytechnic college, হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
ভগবানগোলার কান্তনগর অঞ্চলের বালিপাড়ায় উদ্ধার হলো দুটি সকেট বোমা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ভগবানগোলা থানার পুলিশ। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এলাকায়। কে বা কারা সকেট বোমা রেখে গেছে তার তদন্ত শুরু করেছে ভগবানগোলা থানার পুলিশ। খবর দেওয়া হয়েছে বোম স্কোয়াড টিমকে।
আমি দেখিনি, আমার বাবা ওই ছাদে আমাদের তিলের ইমেল ছিল, দিয়ে আমার বাবা দেখে ফোন করেছিল। তো এখানে ওই তো আপনারা জানেন যে গত কয়েকদিন আগে একটা বিক্ষিপ্ত ঘটনা ঘটেছে। জানি না কে বা কারা এখন ফাঁসানোর জন্য বা কিসের জন্য কি করেছে এটা বলতে পারছে না। আমরা দেখার পরে আমার বাবা পুলিশকে ইনফর্ম করেছে, এটুকুনি। কটা বম ছিল মনে হয় দুটো, দুটো মনে হয়, পুলিশ বললো দুটো ছিল। হ্যাঁ, সকেট।
বিকেআর পলিটেকনিক কলেজ, হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।